দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চার সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি আজ কাজের জায়গায় নতুন সুযোগ পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কাটতে শুরু করবে। অর্থনৈতিক দিকে কিছুটা উন্নতি দেখা যাবে। বৃষরাশির পরিবারের আনন্দের খবর আসতে পারে। খরচ কিছুটা বেড়ে যেতে পারে, তবে আয়ও বাড়বে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হবে। মিথুন, বন্ধুর সাহায্যে কোনো কঠিন কাজ সম্পন্ন করতে পারবেন। ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে মন ভালো থাকবে। কর্কট রাশির কাজের চাপ থাকলেও আত্মবিশ্বাসে জয়ী হবেন। অর্থ বিনিয়োগে লাভ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরে চলা উচিত। সিংহ রাশিকে আজ নেতৃত্বের সুযোগ দেওয়া হতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে নতুন পরিকল্পনা করবেন। কন্যা রাশির নিজেকে প্রকাশ করার সঠিক সময়। পড়াশোনা বা গবেষণার জন্য শুভ দিন এবং পরিবারের প্রতি দায়িত্ববোধ বাড়বে। তুলা রাশির কিছু পুরানো সমস্যা আজ মিটে যেতে পারে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। সম্পর্কে টানাপোড়েন কমে আসবে। বৃশ্চিক রাশি কাজের ক্ষেত্রে নতুন পরিকল্পনা করবেন। অর্থনৈতিক চাপ কিছুটা কমবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। ধনুরাশির ভ্রমণ বা বাইরে ঘোরাঘুরির সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে সম্মান ও স্বীকৃতি পাবেন এবং প্রেমের সম্পর্কে মধুরতা আসবে। মকর রাশির আজকের দিন চ্যালেঞ্জিং হলেও সফল হবেন। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। পরিবারের জন্য ভালো কিছু করতে পারবেন। কুম্ভ রাশি সামাজিক কাজে প্রশংসা পাবেন। অর্থনৈতিক দিকে শুভ সময়। প্রিয়জনের কাছ থেকে চমক পেতে পারেন। মীন রাশি শিল্প, সৃজনশীলতা ও নতুন কাজের ক্ষেত্রে উন্নতি হবে। দাম্পত্য জীবনে সুখ আসবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।